আসসালামু আলাইকুম। আমাদের থাম্বনেল এবং টাইটেল দেখে সকলেই মোটামুটি বুঝতে পেরেছেন আজকে আমরা কি বিষয়ে ভিডিও করব। তো প্রত্যেকটা মানুষই চায় খুশি থাকতে, আর আমরা অনেক রিসার্চ করে মানুষ কীভাবে খুশি থাকতে পারে এই জন্য চারটা প্রিন্সিপাল খুঁজে পেয়েছি, যা আমাদের এবং আপনাদের সকলের জীবনেই খুশি বয়ে আনবে। তো আজকে এই বিষয়ে ভিডিও বানাবো।
তো আমাদের প্রথম প্রিন্সিপালটি হচ্ছে few expectation more happiness and more expectation empty happiness. যখন আমরা ছোট ছিলাম তখন আমরা ছোট ছোট খেলনার দ্বারাই অনেক খুশি হয়ে যেতাম, মন আনন্দে লাফালাফি করত। যখন আমরা ধীরে ধীরে বড় হতে শুরু করি আমাদের এক্সপেকটেশনও বাড়তে থাকে। যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের পাশে মা থাকলেই আমরা অনেক খুশি হতাম, আর যখন আমরা ধীরে ধীরে বড় হতে শুরু করি তখন আমাদের বন্ধু বান্ধবের চাহিদা বেড়ে যায়, আমাদের মোবাইল লাগে, আমাদের ওয়াইফাই লাগে, আরও কত কিছু লাগে। আর যখন এই এক্সপেকটেশনগুলো, এই আশাগুলো আমরা পুরো করতে না পারি তখনই আমাদের মনে চলে আসে দুঃখ। সেই এক্সপেকটেশনগুলো পুরো না করতে পারায় আমরা দুঃখে পড়ে যাই, আমরা কষ্টে পড়ে যাই। তাই এক্সপেকটেশন জীবনে যত কম থাকবে মানুষ ততই খুশি থাকবে। তাই নিজের এক্সপেকটেশনগুলো কমিয়ে দিন, শুধু সেই এক্সপেকটেশনগুলোই রাখুন যেগুলো আপনাকে সামনে উপকার করবে। যেমন আপনার ক্যারিয়ার গঠনের যে এক্সপেকটেশনগুলো আছে সেগুলো হলো ভালো এক্সপেকটেশন। কিন্তু অযথা কিছু এক্সপেকটেশন আছে, যেমন ভিডিও গেমস খেলা বা অন্যান্য কিছুর এক্সপেকটেশন, যেগুলো পুরো করার পরেও আপনার মনে কষ্টই আসবে। সুতরাং সেই এক্সপেকটেশনগুলো বাদ দিন এবং জীবনে খুশি থাকুন।
আমাদের দ্বিতীয় প্রিন্সিপালটা হচ্ছে be grateful, don't be great-fool. আর মানুষ যতটা কৃতজ্ঞতা প্রকাশ করবে সে ততটাই খুশি থাকবে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা নিজের সমস্যার কথা ভাবে এবং সারাদিন মন খারাপ করে বসে থাকে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আমরা মন খারাপ করে বসে থাকি তাহলে সমস্যাটা আমাদের আরো বাড়বে, কখনো সমস্যা কমবে না। এই জন্য সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আপনি হয়তো সারাদিন এমন কিছু ভাবেন যে আমার এটা নাই সেটা নাই, কিন্তু কখনো কি এই কথাটা ভেবেছেন আমাদের চোখের আড়ালে তো অনেকেই এমন আছে যারা তিন বেলা খেতে পায় না, যাদের হাত নেই, পা নেই, থাকার জায়গাটাও নেই। তো সেই দিকে লক্ষ্য করলে তো আপনার আমার অনেক কিছুই আছে। তো এই দিক থেকে আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। এই জন্য আমাদের প্রত্যেকেরই আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এর অর্থ হচ্ছে তোমরা শুকরিয়া আদায় করো, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেব, আর যদি তোমরা শুকরিয়া আদায় না করো তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলার আযাব বড় কঠিন। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষেরই আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করতে হবে। তো আমরা এমনটা করতে পারি যে প্রতিদিন ঘুমানোর আগে ভাবুন এবং ডায়েরিতে লিখুন যে আমি কি কি কারণে আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। এগুলো যদি আমরা লিখতে পারি তাহলে অতি সহজেই আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবো।
সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি বড় একজন কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হবেন, নয়তো বড় একজন মূর্খ হবেন। তো আপনি ভেবে নিন এই দুইটার মধ্যে কোন পথটাই বেছে নেবেন।
তো আমাদের তৃতীয় প্রিন্সিপালটি হচ্ছে মানি কান্ট মেক happiness, যে টাকা কখনো সুখ দিতে পারে না। আমরা অনেকেই ভাবি যে ইস, আমাদের যদি অনেক অনেক টাকা থাকতো তাহলে জীবনটা কত সুখে কাটতো, কত শান্তিতে কাটতো, আমরা কত আরামে থাকতাম। কিন্তু এই কথাটা একদমই ভুল। চীনে ধনী মানুষদের উপর চালানো এক জরিপে এর চিত্রটা মিলেছে একেবারেই ভিন্ন। যে ধনী মানুষদের উপর ওই জরিপটা চালানো হয় সেই ধনী মানুষদের টাকার পরিমাণ ছিল $10,10,000। তো এত টাকা থাকা সত্ত্বেও তারা জীবনে ছিল খুবই অসুখী। এই কারণটা ব্যাখ্যা করেছে সেই সাময়িকীটির প্রতিষ্ঠাতা রুপার্ট হুগওয়ার্থ। 2013 সালে 21শে জানুয়ারি বুধবারে এপিকে তিনি বলেন যে আপনারা তো ধনী হয়েছেন ঠিকই, কিন্তু এর পাশাপাশি আপনারা কিনে নিয়েছেন হাজারো সমস্যাকে। যখন আপনাদের ব্যবসা বড় হয়েছে, পাশাপাশি আপনাদের ঘাড়ে এসেছে বাড়তি চাপ, আর এই বাড়তি চাপের কারণে আপনারা পড়ে গেছেন অসুস্থতার মধ্যে। আপনারা ব্যবসার চাপে আপনাদের ফ্যামিলিতে সময় দিতে পারছেন না। তো এত সমস্যা থাকলে কোনো মানুষই জীবনে সুখী থাকতে পারে না। আমরা বলছি না যে আপনারা ব্যবসা ছেড়ে দিন, আমরা শুধু বলছি এমন ব্যবসা করুন যেগুলো আপনাকে সামনে সুখ দিতে পারে। এমন ব্যবসা করুন যাতে বসে বসেও টাকা আসে। যেমন এই ইউটিউবটাকে দেখুন, একটা প্ল্যাটফর্ম তৈরি করে তারা বসে আছে, আর এই ইউটিউবটাকে ওঠানোর জন্য আমরা চেষ্টা করছি। তো এরকম কিছু করুন, ব্যবসা বড় হলেও আপনার মাথায় বাড়তি চাপ আসবে না। তাই সেখানে যদি আপনারা ধনী হন তাহলে আপনারা সুখী থাকতে পারবেন, অন্যথায় অন্য সব টাকা দিয়ে কখনো সুখ পাবেন না। যতটা সম্ভব হালাল পথে যাওয়ার চেষ্টা করবেন, কারণ হালাল দিকটা সবসময় মানুষকে সুখ দেয়, মানুষের শান্তি দেয়, এবং আল্লাহ তাআলার রহমত সবসময় ওই হালাল জিনিসটার উপরেই থাকে। সুতরাং হালাল পথে আপনারা যান।
আমাদের চতুর্থ প্রিন্সিপালটা হচ্ছে you can help peoples, সাহায্য। আর এই সাহায্য শব্দটার মধ্যেই না এক প্রকারের সুখ আছে। আপনি প্রত্যেকটা মানুষকে সাহায্য করুন, আর আপনি আপনার বাবা মাকে তো সাহায্য করবেনই। এই সাহায্য দ্বারা আপনি যেই সুখগুলো পাবেন না, এই সুখটা আপনি কোথাও পাবেন না। যতটুকু সম্ভব অন্যের সাহায্যে এগিয়ে আসুন, মানুষ মানুষের জন্যই। আর সুখী থাকার জন্য এই চারটি মূলনীতিকে সবসময় মনে রাখবেন। প্রিয় সাবস্ক্রাইবার্স, খুশি থাকার জন্য এই চারটি মূলনীতি সবসময় মনে রাখবেন। আর দোয়া করবেন যেন আমরাও এগুলা মনে রেখে সবসময় কাজ করতে পারি, আর আপনারাও এই অনুযায়ী কাজ করবেন। আশা করি আপনারা খুশি থাকতে পারবেন। আর আরেকটি কথা হলো, শুধু আপনারা কাজ করলেই চলবে না, আমাদের টার্গেট থাকতে হবে পৃথিবীর সমস্ত মানুষ যেন খুশি হয়ে যায়। এই জন্য আমাদের বন্ধু বান্ধব যারা আছে সকলকে এই কথাগুলো পৌঁছে দেব।
চাইলে আমাদের ভিডিও শেয়ার করতে পারেন, যদি শেয়ার করতে না মন চায় তাহলে এই চারটি ফর্মুলা আপনি জানিয়ে দিতে পারেন। আর অনেককেই দেখা যায় যে কমেন্ট সেকশনে নাম্বার দিয়ে দেয় যে ভাই ফোন দেন, বা অনেকেই ঠিকানা চায়। আমরা আসলে ফোন নাম্বারটাতে কল করতে পারবো না, কিছু মনে করবেন না। যদি আমাদের কোনো ইনফরমেশন দিতে হয় বা কিছু বলতে হয় তাহলে এইখানে একটা জিমেল আমরা দিয়ে দিচ্ছি, আমরা এই জিমেলটাকে আবার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের ইমেল করতে পারেন। তো আমাদের পাশে থাকবেন, ইসলামের পথে থাকুন, দেশকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আসসালামু।